নমস্কার বন্ধুরা, এখন আমি শিয়ালদা বজবজ লোকাল ট্রেন থেকে নামলাম নঙ্গি স্টেশনে। এদিকটা বজবজ চলে যাচ্ছে ট্রেন, এই সাইডটা বজবজ আর এদিকটা শিয়ালদা। আমি যাব, এই যে দূরে দেখছেন রেলগেট, বাম সাইডে আমার গন্তব্যস্থল বাটানগর স্টেডিয়াম। চলুন এগিয়ে যাব। রেলগেট পার হয়ে আমি যাব রাইট সাইডে। এই যে রাস্তা দেখছেন, সকলের গন্তব্য একই অভিমুখে, সকলে চলেছেন পৃথিবীর সুবৃহৎ সরস্বতী প্রতিমা দর্শন করতে। চলুন আমিও যাব, যাওয়া যাক। দেখছেন মেন রোডের ওপরে এন্ট্রি গেট এটা। এখানে লেখা রয়েছে পৃথিবীর সর্ববৃহৎ সরস্বতী প্রতিমা এবছর বাটানগরে, আয়োজক বাটানগর স্কোয়াড ফাউন্ডেশন ও ক্রিয়েশন ফাউন্ডেশন। একশো এগারো ফুট উচ্চতা প্রতিমার বলে।
এখন বাজে দুপুর দুটো আঠেরো, আর সরস্বতী পুজোর দিনে দু তারিখ। দেখুন আপনারা ভিড়টা একবার দেখুন খালি। এখন আমি রয়েছি বাটানগর সুবৃহৎ সরস্বতী প্রতিমা পূজা মণ্ডপের সামনে। আমি এগিয়ে চলেছি পূজা মণ্ডপের দিকে, দেখাবো আপনাদের মায়ের মূর্তিটি।
ওই অদূরে দেখা যাচ্ছে মায়ের মূর্তিটি। আমি এগিয়ে যাব সামনে আরও, আপনাদের প্রতিটা অ্যাঙ্গেল থেকে খুব ভালো করে দেখানোর চেষ্টা করব পৃথিবীর সুবৃহৎ সুউচ্চ সরস্বতী প্রতিমাকে। চলুন আরও সামনে আমি এগিয়ে যাই। আমি এখন রয়েছি বাটানগর স্টেডিয়াম মাঠে পৃথিবীর সুবৃহৎ দেবী সরস্বতী প্রতিমার সামনে। আপনারা দেখছেন আমার পিছনে মায়ের মূর্তি, যার উচ্চতা একশো এগারো ফুট। আপনাদেরকে দেখাবো প্রতিমার সামনেটা ঠিক এভাবে সাজানো হয়েছে। রয়েছে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণের কিছু হরফ, কম্পাস, ছোটো ছোটো বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কিছু কাট আউট, বই, ল্যাপটপ, এগুলি আমি দেখতে পাচ্ছি। মানে সরস্বতী বিদ্যার দেবী, বিদ্যার সমস্ত রকম উপকরণ দিয়ে প্রতিমার সামনেটা এভাবে সাজিয়ে তোলা হয়েছে।
এবারে আপনাদের আমি পুরো মাঠটা একবার ঘুরিয়ে ভালো করে দেখাই। এখন বাজে প্রায় দুটো পঁচিশ। প্রচুর দর্শনার্থী এসছেন। দেখুন এইভাবে সকলে লাইন দিয়ে পূজা মণ্ডপের দিকে এগিয়ে চলেছেন। পূজা মণ্ডপের রাইট সাইড মানে ডান দিক দিয়ে দর্শনার্থীরা প্রবেশ করছেন প্রতিমা দর্শন করার জন্যে। অ্যাকচুয়ালি আমরা সবাই জানি যে বড় প্রতিমা, এর নিচে তো আসল যে প্রতিমাটি পুজো হয়েছে ভিতরে মণ্ডপের ভিতর সেটি রয়েছে। এই সাইড দিয়ে সকলে প্রবেশ করছেন, দেখছেন ডান দিকে। আর দেখুন একবার দর্শনার্থীর সংখ্যাটা, ভিড়টা একবার লক্ষ্য করুন আপনারা। দিনের বেলা এত ভিড়, তাহলে আন্দাজ করুন সন্ধ্যার পর একবার ভিড়টা কী পরিমাণে বাড়বে। আর এই যে লেফট সাইডে এদিক দিয়ে দর্শনার্থীদের বেরিয়ে যেতে হচ্ছে সকলকে। চলুন এবার পূজা মণ্ডপের ভিতরে প্রবেশ করব। মণ্ডপের ভিতরে প্রবেশ করার পথ এইখান দিয়ে প্রবেশ করতে হবে সকল দর্শনার্থীদের। ভিতরে আসল যে মূর্তিকে পুজো করা হয়েছে এবার সেই মূর্তিটি আপনাদেরকে আমি দর্শন করাবো।
মণ্ডপের ভিতরে যে প্রতিমা রয়েছে সেই প্রতিমা দর্শন করে এবার আমি প্রতিমার ডান সাইডটা এদিকটা চলে এসেছি। দেখাবো আমি এদিক থেকে সুউচ্চ সুবৃহৎ প্রতিমাকে দেখাচ্ছি। আমি আপনাদের ক্লোজ করে চেষ্টা করব আপনাদের একটু ভালো করে ক্লোজে দেখানো। সূর্যের প্রচণ্ড আলো, শ্যুট করতে খুবই অসুবিধা হচ্ছে। এরই মধ্যে আপনাদেরকে আমি ভালো করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম বাটানগরের সুউচ্চ সরস্বতী প্রতিমাকে। ভিতরে আসল যে প্রতিমা পুজো করা যায় সেই প্রতিমারও দর্শন আপনাদের করালাম। আমার এই ভিডিওতে আপনাদেরকে আপনাদের ভিডিওটি দেখে যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আমার ভিডিওটি আপনার পরিচিতজনকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। আপনাদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট রইল। আর যারা চ্যানেলে প্রথমবার এসেছেন ও যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আমার ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।